হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন আরেকটা ভ্লগ। আর ভ্লগটা একদম সকাল হচ্ছে সাড়ে সাতটা থেকে স্টার্ট করেছি। তো এই যে দেখেন আমার আজান হচ্ছে গিয়ে স্কুলে যাচ্ছে, তার বাস চলে আসছে। আর স্কুল বাস দেখলেই এত জুড়ে মানে দৌড় দেয়, কারণ তার অনেক ভালো লাগে স্কুল। আর আমার আসলে এই ভ্লগটা দেওয়ার কথা ছিল আমাদের পিঠা পার্টির। তো যেহেতু রমজান চলে আসছে, প্লাস হচ্ছে আমার মেলা ছিল, মেলার কারণে আসলে আপলোড দিতে পারি নাই। তো ভাবলাম ওইটা ঈদের পরপরই দেই, আপনাদেরও ভালো লাগবে। আর যেহেতু এখন রামাদান চলে আসছে, তো ভাবলাম রামাদানের একটু কাজ সাজ যেগুলো ওইগুলা দিব। এই তো আজকে বাজার আছে। আমি এই ব্লগে প্রায় হচ্ছে দুই দিন অথবা তিন দিনের ব্লগ একসাথে করে দিব। আর এই যে Aiden এর বাবাও চলে যাচ্ছে কাজে, আমি বাসায় হচ্ছে গিয়ে এখন যাব, গিয়ে একটু চা খাবো। আর কালকে হচ্ছে গিয়ে মা চলে যাবেন উমরাতে। তো বাসায় আসলে অনেক কাজ। ওই ইদানিং আমি জানি না, আমি কোনো কিছুই মনে হচ্ছে লাইক অনেক বেশি কাজকর্ম নিয়ে মানে বিজি আছি। সবসময় আসলে আমি থাকি, বাট এখন আরও বেশি মনে হচ্ছে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চা বসিয়ে দিয়েছি। আর ইদানিং সকালবেলা আসলে ওই যে আজানকে স্কুলে দিয়ে একটু চা খাওয়া হয়, নইলে আমি আসলে চা এত লাইক প্রেমিক না, মাঝে সাঝে। তো এখন চাটা খাবো, তারপর হচ্ছে গিয়ে মানে ঝড়ের গতিতে কাজ করব। যেহেতু মেলা ছিল কিচ্ছু করি নাই, বাসার সব কাজ একদম পড়ে আছে। সো কাজকর্ম করে বাজার করব, তারপর হচ্ছে গিয়ে রান্নাবান্না যেগুলো আছে সেগুলো শেষ করব। অনেক কাজ, অনেক কাজ। তো এই যে চা রেডি হয়ে গিয়েছে।
চায়ের সাথে আছে ক্রোসান্ট, আজানের জন্য বের করেছিলাম, খাবে। এই যে দেখেন খাই নাই। তারপর কুকিও হচ্ছে মানে একটা সকালবেলা ওদের এমন একটা ইয়ে না, Aiden খেতে চায় না আজান খেতে চায়। তো এখন আমি ক্রোসান্টটা দিয়ে খাবো। কস্কোর ক্রোসান্ট বলেন আর স্যামসের ক্রোসান্ট এত বড় বড় থাকে। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
নর্মালি হচ্ছে কি এত সকালবেলা আমি খাই না, বাট কালকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, মেলা ছিল, সো মেলাতে এত টায়ার্ড ছিলাম, মানে বেডে যাওয়া মাত্রই হচ্ছে ঘুম শেষ। এরকম সকালবেলা এমনিতেই আর খাওয়া হবে না, এক মাস রোজা আমার হয় চার দিনের মতো আছে। ভিডিওটা পাবলিশ হতে হতে হয়তো আরও দুই দিন থাকবে। তো যাই হোক, চাটা খেয়ে নিই, তারপর হচ্ছে আজকে কি কি করি। আজকে রোজার বাজার করব, কারণ মেলার জন্য কিচ্ছু করি নাই। তো আজকে বাজারে যাব, রোজার কিছু বাজার গোছাবো, কারণ আর যেহেতু টাইম নাই। সো দেখা হচ্ছে একটু পর। আজকে ওয়েদার এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এই যে দেখেন আমাদের পুরো স্নো একদম মেল্ট হয়ে গিয়েছে। আর আমি ওয়েট করছি আজানের জন্য। আজ নর্মালি আজান বারোটার মধ্যে চলে আসে, like eleven fifty five, eleven, এখন বারোটা পাঁচ সামথিং বাজে, বাট এখনও আসে নাই। এই যে মেল্টটা পুরো স্নো হয়ে যাচ্ছে। এখানে এত পানি হয়েছে যে গরম। আমাদের গার্বেজ can আজকে গার্বেজ নিয়েছে, লুক পুরাই মেল্ট হয়ে যাচ্ছে। একেলে হাম আল্লাহ, সামার যা কিতা উইন্টার যাইব কি লাগে, অনেক খুশি লাগতেছে। আমার আজান এত লেট কেন হচ্ছে? নর্মালি তো এত লেট হয় না। আর এই যে দেখেন আমার অবস্থা। আজকে ওর ওয়েট করছিলাম, ও আসার পর যাবো রামাদান শপিংয়ে। রামাদানের তো অনেক টুকটাক লাগে। আর আমি রামাদানের একটা সাইন এনেছি, ওইটা হচ্ছে কি আমাদের পৃথক ইউএসএ, আমি লিঙ্কটা দিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর ওদের রামাদান সাইন, তারপর হচ্ছে গিয়ে ঈদ মোবারক বাংলায় লেখা আর কি, অনেক সুন্দর। আর এই যে দেখেন রোদ, রোদটা এই যে একদম কড়া রোদ আমার উপর পড়ছে। উফ, আমার আজান এখনো আসতেছে না কেন? আজকে যখন তাকে পিক আপ করে তখনও লেট হয়েছে। I think আজকে আজকে মেবি সব বাচ্চারা গেছে।
মনে হচ্ছে বৃষ্টি হচ্ছিল, যে এগুলা গলে গলে যাচ্ছে, পুরা গলে যাচ্ছে। আবার দেখা যাবে কোন দিন আবার স্নো দিয়ে আবার ভরে গেছে, কারণ মিশিগানের ওয়েদার বলা যায় না। আর এখনও তো মাত্র ফেব্রুয়ারি, মার্চ এপ্রিল পর্যন্ত ইয়ে করে, বাট আজকে এত রোদ, এত এত সুন্দর লাগছে অনেক দিন পর। বাট আমার আজান আসতেছে না, খারাপ লাগতেছে। আর আমার অবস্থা দেখেন, অ্যালার্জি, এটা হিট র্যাশ। এগুলা প্রত্যেক উইন্টারে আমার এইখানে আর এইখানে এত হিট র্যাশ বের হয়, দেন সামার আসতে আসতে আলহামদুলিল্লাহ কমে যায়। বাট আমার চোখের নিচে কালি পড়ছে দেখেন। আমার আজান এখনও আসে নাই, এখন টুয়েলভ টোয়েন্টি হয়ে গেছে। ওদেরকে ফোন দিছিলাম, বলল যে অন the way. এখন আল্লাহর হাওলা, রাস্তাঘাট এত ভয় লাগে। এই যে এতক্ষণ আসতেছে না, এখন মনের মধ্যে শুধু অশান্তি স্টার্ট হয়ে যাবে। আমার ইদানিং এত বেশি অ্যাংজাইটি হচ্ছে, জানি না কেন, কোনো কিছুতেই হচ্ছে কি অশান্তি স্টার্ট হয়ে যায়। আল্লাহর হাওলা। আমি এই যে এইখান থেকে এতটুক, আবার এইখান থেকে এই এতটুক কিন্তু হেঁটে মানে কন্টিনিউয়াসলি হাঁটছি দুইবার, তারপরে এখনো আসে নাই, ইয়ে লাগতেছে। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, আমার নাক দিয়ে পানি পড়তেছে, জানি না বাতাসের সাউন্ডও হয়তো বা শুনতে পাচ্ছেন।
তো আমার আজান আলহামদুলিল্লাহ সই সালামতে বাসায় আসছে। তো আসা মানে প্রায় থার্টি মিনিটসের মতো লেট হয়েছে। তো আজকে আসলে ট্রাফিক ছিল, প্লাস হচ্ছে গিয়ে আজকে নাকি সব বাচ্চারা মানে আজানের মানে ক্লাসের সবাই গিয়েছে, সেজন্য হচ্ছে গিয়ে বাসে যে বাচ্চাদেরকে নামায় দিতে আনতে একটু লেট হয়ে গিয়েছে। তো আমি প্রথমে আমাদের এখানকার লোকাল যে গ্রোসারির যেই দোকান আছে সেখানে আসছি। তো আমার এইরকম লাল পেঁয়াজ কিছু দরকার, যেমন লাল পেঁয়াজটা আমি হচ্ছে গিয়ে সালাদের মধ্যে ইউজ করি, ভাজির মধ্যে ইউজ করি, আর এই পেঁয়াজটা হচ্ছে গিয়ে আমি বাকি যে রান্না আছে সেগুলোর জন্য ইউজ করি। তো দেখা গিয়েছে রামাদানের জন্য প্রচুর সেল চলছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে রামাদান আসলেই হচ্ছে গিয়ে জিনিসের দাম আগুন দাম বেড়ে যায়। আর আমাদের এখানে আমেরিকাতে, আমি জানি না অন্যান্য দেশেও শুনেছি ওরকম করে হয়, বাট আমাদের আমেরিকাতে যখনই রামাদান আসে আমেরিকান স্টোরগুলোতে পর্যন্ত সেল থাকে। তো এখানে এই যে দেখেন অনেক ধরনের মশলা আছে, নিয়ে নিচ্ছে। আসলে ভিডিও করলে বাজার করা যায় না, আর বাজার করলে ভিডিও করা যায় না। তো আমি এখানে একটু খুঁজে খুঁজে দেখছি। তো এখান থেকে আমি যাব আমাদের এখানকার আরেকটা নতুন একটা শপ খুলেছে, যেটার নাম হচ্ছে আল আকসা
রেস্টুরেন্ট অ্যান্ড সামথিং নাম ছিল। তো এটা হচ্ছে গিয়ে থার্টিন এন্ড হুবার। তো এই যে দেখেন গ্র্যান্ড ওপেনিং মাত্র হচ্ছে গিয়ে ওরা ওনারা লাইক এটা ওপেন করেছে I think last Friday. তো এটা ছিল কিন্তু আমার কি বলে রামাদানের বাজারের লাস্ট যে বাজারগুলো ছিল সেটাই করছি। তো আমি আসলে আজকে এখানে এসে অনেক খুশি। আমাদের ওখানকার আরেকটা শপ আছে যেটার নাম হচ্ছে এ আর রহমান, ওনাদের তো দেখা গিয়েছে প্রায়ই সেল থাকে। তো মানে খুশি লাগে এবং দোয়াও আসে মন থেকে, কারণ অনেকেই হচ্ছে শুধু যে আমেরিকার মধ্যে আছেন তেমন না, আমেরিকার মধ্যেও কিন্তু অনেকেই কষ্ট করছেন খাবার দাবারের জন্য। তো তাদের জন্য আসলে অনেক ভালো হয়। তো এই যে দেখেন একটু ঘুরিয়ে আপনাদেরকে শপটা দেখাচ্ছি। এত বড় শপ, এত সুন্দর করে ওনারা লাইক অর্গানাইজ করেছেন, ভালোই লাগছে। যদিও বা এটা আমার বাসা থেকে একটু দূর পড়ে যায়, বাট গাড়িতে উঠলেই আর কি দূর আর পাঁচ মিনিট আর দশ মিনিট ওইটাই। তো এই যে দেখেন এত ফ্রেশ ফ্রেশ ভেজিটেবল এত বড় করে ওনারা করেছেন, আর সেল দেখেন। আমি সবগুলো আসলে রেকর্ড করতে পারি নাই, কারণ হচ্ছে কি ওই দিন এত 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 বিজি ছিল। প্লাস হচ্ছে গিয়ে আগামীকাল মা যাবেন উমরাতে, তো বাসায় এসে কিছু রান্নাবান্না লাগবে, সেজন্য একটু তাড়াহুড়া করছিলাম। আর এই যে দেখেন ওনাদের, মানে আমি শুধু এক সাইডে এসেই আমি একদম মনটা খুশিতে ভরে গিয়েছে। প্রত্যেকটা জিনিসে এত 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 সেল, যেটা হচ্ছে গিয়ে আমি মনে করি আমেরিকার মানে বাঙালি এদের মধ্যে এই প্রথম মনে হয় দেখেছি। এই যে এই কি বলে কোকোনাট মিল্কগুলো ওয়ান নাইনটি নাইন করে দিয়েছে, রেগুলার কিন্তু এগুলো টু সামথিং। এখানে এই যে দেখেন rice flour two ninety nine করে, তো আমি এগুলো নিয়েছি। আমি লাক্ষ্মী ব্র্যান্ডের রাইস ফ্লাওয়ারগুলো ইউজ করি। তো এরকম করে আসলে আমার <clears throat> আমি যখনই কোনো গ্রোসারির বাজার করি, আমাদের এখানে লোকাল যে এ আর রহমান যে গ্রোসারি শপ, ওনাদের কাছে আমি ফোন করে দিলে ওনারা সব কিছু আমার একদম বাসায় পাঠিয়ে দেয়। সেটাই হচ্ছে অনেক ভালো আমার জন্য। আর এই যে কোকোনাট ওয়াটার, এটা আমাদের অনেক অনেক লাগে, স্পেশালি আমি এবং আমার Aiden অনেক বেশি পছন্দ করি। Aiden অবশ্য পছন্দ করে যে ফ্রেশ যে কোকোনাট ওয়াটার, বাট আমি আমি নিলাম এখান থেকে তিনটা বা চারটা, কারণ আমি অলরেডি অ্যামাজনে অর্ডার করে নিয়ে আসছি। আর একটা শপ হচ্ছে অ্যামাজন, আমাদের হচ্ছে গিয়ে অনেক হ্যান্ডি। আর এই রেড কাউ দিয়ে আমি জানি না কারা কারা ইউজ করেছেন, আমি তো অনেক বেশি ইউজ করি রেড কাউ। আমার কাছে চাও ভালো লাগে, প্লাস হচ্ছে আমার মিষ্টি, মিষ্টির জন্য পারফেক্ট। আর এই যে দেখেন এভাপোরেট মিল্ক, এই এভাপোরেট মিল্কগুলো জানেন এক একটাই হচ্ছে গিয়ে নাইনটি নাইন সেন্টস করে এখানে দিয়েছে, বাট অন্যান্য শপে কিন্তু এগুলা টু সামথিং। আর এটা হচ্ছে ম্যাঙ্গো পাল্প, এটা কিন্তু অনেক বেশি চলে আমাদের বাসায়, যেমন ম্যাঙ্গো লাসির জন্য। তো এটাও দুইটা নিয়ে নিলাম, এটাও অনেক চিপ পড়েছে, আল্লাহ একটা পড়ে গেছে। তো এরকম করে অল্প টুকটাক বাজার করে ফেলেছি। বাসায় গিয়ে জানি না দেখাতে পারবো কিনা, কারণ বললাম না একটু রাশের মধ্যে আছে। আর এখানে মিটের আইটেম আছে। একদিন ফ্রি হয়ে উনাদের পুরো শপটা আমি কভার করব। আমার প্ল্যান আছে এই উইকে আবার যাওয়ার। তো আমি আবারও বলছি, যারা মিশিগানে আছেন, আমি জানি অনেকেও হয়তো ওইখানে গিয়ে বাজার করেছেন, আবার অনেকেই হয়তো বা করেন নাই। তো ওইখানে হচ্ছে এক তারিখ থেকে দশ দশ রামাদান পর্যন্ত ওনাদের কিন্তু সেল থাকবে। দশ তারিখ দশ রামাদান, তো দশ তারিখ পর্যন্ত থাকবে। অনেক সস্তায় পাবেন। আমি জানি যারা জানেন না, তা যারা জেনে যাবেন তারা কিন্তু অনেক অনেক বেশি খুশি হবেন, কারণ এত সস্তা। ইভেন দো এখানকার ইলিশ মাছগুলো এত বড় বড় ইলিশ মাছ অনেক সস্তায় নিয়েছি। প্লাস হচ্ছে গিয়ে গরু মাংস, গরু মাংস হচ্ছে গিয়ে আমি ফোরটি সেভেন ডলারের নিয়েছি, ষোলো পাউন্ড, তো টু নাইনটি নাইন করে। ভালোই ছিল, হার্টটার একদমই কম ছিল, তো আমার কাছে ভালো লেগেছে। আর এখানে যে দেখেন মাটির পাতিল, এগুলাও কিন্তু অনেক সস্তাই ছিল আমার কাছে মনে হচ্ছে। এখানে আবার এই যে পাতিল টাতিল আছে, অনেক কিছু, মানে একটা সংসারের কিচেনের যা যা লাগে যাবতীয় যত জিনিস সব কিছুই আছে। তো এই ছোট পাতিলগুলোও ভালো লাগছে, এগুলো আছে আমার, বাট দেখলাম আর লাইন দেখেন, লাইন কিন্তু অনেক লং। সো আমি অনেক লম্বা একটা লাইনে ছিলাম, তারপর বেরিয়ে গেছি। আর আমি আবার নামটা দেখালাম, Al Aqsa super market and restaurant. তো এখন বাসায় চলে যাচ্ছি। আমি আসলে পুরো লাইক দোকানটাকে আমি পুরো মানে কভার করতে পারি না। ইনশাল্লাহ এই উইকে আবার যাওয়ার প্ল্যান আছে, যদি যাই আপনাদের সাথে হয়তোবা আমি লাইভে শেয়ার হতে পারি, অথবা আমি টুকটাক একটু ভিডিও করে নিয়ে আসবো। তো বাসায় গিয়ে হচ্ছে গিয়ে রান্নাবান্না করব, সেজন্য হচ্ছে আপনাদেরকে এমনি একটু টুকটাক দেখিয়ে দিই। তো তাদের সবচেয়ে ভালো লেগেছে এই ব্যাগগুলা, ক্যারিয়ার যে ব্যাগগুলো, এগুলো কিন্তু রিইউজেবল, আপনি চাইলে পরে ইউজ করতে পারবেন। আমার কাছে সেটাই ভালো লেগেছে। তো যাই, ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামীকাল একদম এয়ারপোর্ট থেকে।
Walk, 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 walk. Okay.
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আগামীকাল ফার্স্ট রামাদান, আজকে ফার্স্ট তারাবি। তো আজকে তারাবির আগে মাদেরকে জাস্ট এয়ারপোর্টে দিয়ে আসলাম। আমার শাশুড়ি, আমার ননদ, ননদ জামাই, ওরা সবাই উমরাতে যাচ্ছে। প্রায় আঠাশ জনের একটা ফ্যামিলি, মানে আমার শাশুড়ির সবাই ভাই বোন সবাই মিলে যাচ্ছেন। তো আমরা ওনাদেরকে এয়ারপোর্টে নামিয়ে দিয়ে আসলাম। আর এখন আমরা পার্কিং লটে আছি, মানে যে মাত্র গাড়িতে যাচ্ছি। আজকে প্ল্যান আছে ডিয়ারবর্ন, আমাদের এখানকার ডিয়ারবর্নে হচ্ছে গিয়ে খাবো, একটু খাবো দাবো, যেহেতু আগামীকাল থেকে রোজা। এই তো আমি প্লেনের সাউন্ড হয়তো বা শুনছেন। আহ, কতদিন বাংলাদেশে যাই না, অনেক ইয়ে লাগে। ইনশাল্লাহ দেখি এইবার ডিসেম্বর এন্ডের দিকে যদি আল্লাহর হুকুম হয় ইনশাল্লাহ যাব। তো যাই দেখি কোথায় যাওয়া হয়, আপনাদের সাথেই থাকবেন। আমরা গাড়ি হই, ওরা বাপ ছেলে এত তাড়াহুড়া করে হাঁটে। আমাদের উবার ড্রাইভার, স্পেশালি আমার উবার ড্রাইভার, আমার পার্সোনাল উবার ড্রাইভার।
তো এই তো এখন একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসছি। আসলে আমাদের প্ল্যান ছিল খাবো হালাল স্টেক, বাট হঠাৎ করে এটা চোখের সামনে পড়ায় আমি বললাম চলো, আমার একটু ক্রেভিং করছিল এই টাইপের চাট টাইপের কিছু খাবো। তো এখানে চলে আসছি। নামটা আসলে আমার মনে নাই, যদি মনে থাকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই রেস্টুরেন্টে প্রথমেই গিয়েছি। তো খাবার দাবারের পর হচ্ছে গিয়ে বাসায় চলে যাব। তারপর হচ্ছে গিয়ে কিছু রামাদানের ডেকোরেশন করব। আমার এই দিন ইদানিং যাবৎ এই দুই তিন দিন থেকে আমার একদম মাথা পাগল করে ফেলছে যে আম্মু কবে ডেকোরেশন করবা, কবে করবা। তো ফাইনালি আসলে টুকটাক এই যে করেছি। আর আজকে হচ্ছে আমাদের একটু পরেই তারাবি। তো আমি তারাবি আসলে বাসায়ই করি, বাচ্চাদেরকে নিয়ে যাই না, কারণ আমি চাই না আমার বাচ্চার জন্য অন্যদের প্রবলেম হোক। বাচ্চা যতই আপনি ইয়ে করেন, বাচ্চা কিন্তু দুষ্টামি করে। আর এই যে Aiden এর সরি আজানের এই যত থ্রি, সো স্বাভাবিক বাচ্চা তো আর করবে। তো এই ছিল আমাদের টুকটাক হচ্ছে গিয়ে ডেকোরেশন, কেমন লেগেছে। আর এই রামাদান মোবারকটা আমি পৃথক ইউএসএ থেকে নেয়া, যে যারা হচ্ছে গিয়ে আমাদের মেলাতে আসছিলেন, আমাদের ভায়োলেটসে যে মেলাটা হলো সেই মেলা থেকেই নেওয়া। তো যদি এটার লিঙ্ক চান আমাকে বলবেন, কারণ ওদেরকে কিন্তু অনেক কাস্টমাইজ আপনি কিন্তু এরকম লোগো বানাতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আগামীকাল আমাদের প্রথম রোজা, আজকে হচ্ছে গিয়ে ফার্স্ট তারাবি পড়বো একটু পরই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর এবং আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং
এই মাসটা আসলে অতি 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 গুরুত্বপূর্ণ একটা মাস, যেটা এক বছর পর আমরা কিন্তু মাত্র এক মাসের জন্যই পাই। তো এই অপরচুনিটি কেউ মিস করবেন না। যত পারেন আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আল্লাহর কাছে ফানা চাবেন, আল্লাহর কাছে চাবেন যেটা আপনার দরকার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল।